নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব কচু শাক। এটা আমি নিরামিষ, আজকে যেহেতু মঙ্গলবার তার জন্য ছোলা দিয়েই করব কচু শাক। আমার বড় ছেলে খুব কচু শাক খেতে খুব ভালোবাসে। দেখুন বাজার থেকে কতটা কচু শাক নিয়ে এসেছি। এটা কিন্তু সেদ্ধ করার পর একদম অল্প হয়ে যাবে। এই যে আমার কড়াতে জায়গা হলো না, ওই জন্য হাঁড়িতেই দিয়ে দিয়েছি সেদ্ধ করতে। আর এর মধ্যে আমি ভেজানো কাঁচা ছোলাটাকেও দিয়ে দেবো, একবারে দুটোই সেদ্ধ হয়ে যাবে। তাতে সময়টাও কম লাগবে আর গ্যাসটাও কম পড়বে, ওই জন্য আমি একবারে সেদ্ধ করে নিচ্ছি। আমি এবার নুন দিয়ে চাপা দিয়ে ভালো করে কচু শাকগুলোকে এই যে ঠিক এইভাবে সেদ্ধ করে নিতে হবে। এই যে যত ভালো সেদ্ধ হবে কচু শাক তত রান্নার সময় অতটা সময় লাগবে না, সময়টা একটু কম লাগবে। এবার আমি এটাতে এগুলোকে জল ঝরাতে দিয়ে দিচ্ছি। একটা ছাঁকনিতে রেখে জল ঝরিয়ে ভালো করে নিংড়ে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। আর এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা একটু বেশি দিয়েছি, কারণ কচু শাকটা না নিরামিষ যেহেতু একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে, ওই জন্য। এবার দিয়ে দেবো ওই সেদ্ধ করে রাখা জল ঝরানো একদম কচু শাকগুলো একবার দিয়ে দেবো, সবগুলো একবারে দিয়ে দিচ্ছি। এ দেখুন কতটা কমে গেছে কচু শাক, যখন এনেছিলাম তখন কতটা ছিল আর এখন একদম অল্প হয়ে গেছে। আজকে এই কচু শাক রান্না করতে করতে আমার এক মাসি, আমার শাশুড়ির বান্ধবী কথা খুব মনে পড়ছে, যে আমাকে আমার ছোটো ছেলেকে ট্রিটমেন্টের জন্য ওই হসপিটালটা দেখিয়ে দিয়েছিল, নিয়ে গিয়েছিল। তার দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, সে এখন ভেলোরে ট্রিটমেন্ট করতে গেছে। আমাকে যাওয়ার সময় বলেছে যে আমি যদি ভালোভাবে সুস্থ হয়ে ফিরি তাহলে তোর হাতে কচু শাক রান্না খাবো। আজকে রান্না করতে গিয়ে মাসির কথা খুব মনে পড়ছে। এবার আমার কচু শাকের জলটা বেশ নিয়ে মানে কমে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এই অবস্থায় আমি নুনটা দিয়ে দিলাম। নুনটা আগে দিলে কি হতো, আরও জল বেরিয়ে যেত। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো, জিরে আর একটু ধনে গুঁড়ো একসাথে। এই মশলাটা দিচ্ছি কারণ একদম নিরামিষ তো, একটু মশলাটা দিলে খেতে ভালো লাগবে, ওই জন্য মশলাটা দিয়ে ভালো করে এবার কচু শাকগুলোকে ভালো করে নাড়তে হবে। একটু সময় নিয়ে গ্যাস কমিয়ে কমিয়ে করতে হবে যাতে কচু শাকের জলগুলো একদম মরে যায়। আর একটু চিনি দিচ্ছি, এই কচু শাকগুলোতে একটু বন বন গন্ধ হয় তো, ওই জন্য চিনি দিলে কি বন বন গন্ধটা থাকে না, একদম পুরো ভালো লাগে খেতে, টেস্টি। এই যে ঠিক আমার কচু শাকটা এরকম হয়ে এসছে। এবার আমি এইগুলোকে ভালো করে আর একটু জলটা শুকোতে হবে। এখন একটু জল জল আছে, আমি একটু হাতা দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে দেবো। আর একটু এর মধ্যে লেবু রস দিলাম, যাতে পাতিলেবুর রস, যাতে যদি গলা চুলকানোর একটু ইয়ে থাকে, বাজার থেকে কেনা তো, ওই জন্য লেবু রসটা দিলে আমার আর গলা চুলকানোর ভয়টা থাকবে না, যে যদি গলা ধরে আসে ওইটা আর আসবে না।
একটু ভালো করে খুন্তি দিয়ে এরকম করে নেড়ে দিচ্ছি ভালো করে। অনেকটা জল শুকিয়ে গেছে, আর একটু হবে, আর একটু টাইট হবে। এই জন্য আমি যতটা একটু দেখছি যেগুলো একটু গোটা গোটার মতন আছে একটুখানি, সেগুলোকে হাতা দিয়ে ভালো করে এই যেরকম করে চটকে দিচ্ছি, ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু ময়দা। ময়দাটা দিলে কি হবে, এই কচু শাকের মধ্যে যদি একটু জল জল ভাবটা যদি থাকে, সেইগুলো একদম পুরো টাইট হয়ে যাবে আর একদম শুকিয়ে যাবে, শুকনো শুকনো হয়ে যাবে, খুব ড্রাই হবে। তাহলে গলাও চুলকাবে না আর খেতেও ভালো লাগবে। একটা আমার হয়ে এসছে ঠিক এরকম ভালো এরকমভাবে করে নিয়েছি। আপনারা দেখে বলবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার ও লাইক করে দেবেন।